আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় কোরআনের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে আগ্রহী ভাই ও বোনেরা আমার, আজকে কোরআনের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাত কুরাইশ, যেটি আমরা নামাজের মধ্যে প্রতিনিয়ত তিলাওয়াত করে থাকি, তেমন একটি সূরার তথা সূরাতুল কুরাইশের বিশুদ্ধ তিলাওয়াত শিখব ইনশাআল্লাহ। চলুন আমরা শিখে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش لإيلاف قريش। এখানে লক্ষণীয় যে এখানে কফ পেশ কু রয়া জবর রয় শিন দুই জে শিন কুরাইশিন হচ্ছে, তাহলে আমরা কেন কুরাইশ বলতেছি? এটা হচ্ছে প্রত্যেক আয়াতের শেষ শব্দের শেষ হরফের যে হরকত, সেখানে দুটি জের থাক বা দুটি জবর, দুটি ফেশ যাই থাকুক না কেন, সেগুলো পরিবর্তন করে আমরা একটা জজম দিব। যেমন এখানে বলা যায় র ইয়া শিন জবর রইশ ওভাবে। যেমন এরপর যদি আসি, এখানে এখানে আছে হচ্ছে ফায়ের মধ্যে ফাজের ফি ওয়াসসাইফি, ওয়াসদ জবর ওয়াসদ ইয়া জবর সয়ফ ফাদের ফি ওয়াসসাইফি, কিন্তু আমরা বলবো ওয়াসসাইফ। কেন? এখানে ফা এর হরকত পরিবর্তন হয়ে একজের এটা পরিবর্তন হয়ে জজম হবে। আসুন সবগুলো কিন্তু এইভাবেই হবে। লিইলাফি লিইলাফি কুরাইশ ইলাফিহিম, হামজা কাটে জের ই, লাম কাটা জবর লা, ই লা, ইলাফিহিম ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। রা হাজির রিহ, লাম জবর লা রিহলা, তা শিন জবর তাশ, রিহলাতাশ শিন দাশি। লক্ষণীয় যে যে হরফের মধ্যে তাসদীদ থাকবে সে হরফ দুবার পড়তে হবে। যেমন আমরা এখানে তা শিন জবর তাশ একবার বলছি, আবার শিন দেশ একবার বলছি, সবগুলোতে এভাবে দুবার করে পড়তে হবে। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু فليعبدوا رب فليعبدوا رب هذا البيت فليعبدوا رب فليعبدوا رب رب هذا البيت الذي أطعمهم من جوع ইয়া এর মধ্যে তিন আলিফ টান আছে, এটাকে বলে চিকন চিহ্ন, এটার মান হচ্ছে তিন আলিফ। আল্লাযী, এখানে লক্ষণীয় যে আলিফের মধ্যে কিছু নাই, তাহলে আয়াতের শুরুতে এভাবে তাসদিদ আসলে সেটা আমরা তাসদিদ বাদ দিয়ে পড়তে হয়, কিন্তু এখানে লাযী পড়া যাবে না। এখানে আলিফের মধ্যে একটা জবর দিয়ে এটাকে হামজা করতে হবে, দেন এটা লামের সাথে মিলিয়ে পড়তে হবে। আল্লাযী, হাম আলিফের মধ্যে কিছু নাই, আমরা একটা জবর দেব, হামজা লাম জবর আল হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ ওয়া আমানাহুম ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।